মাছের কালারগুলো একটু একদম মানে আগুনের মতো লাল, এজন্য এটার নাম হচ্ছে ফায়ার রেড শেল। থাইল্যান্ডের মলিপ্রো 2024-এর জানুয়ারিতে ওর এক জোড়া মাছ হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিল সম্পূর্ণ থাইল্যান্ডের ভিতরে। ওই মাছটা আমি বিভিন্নভাবে ইন্ডিয়াতে আরজে চিকলেটসের মাধ্যমে কালেক্ট করি, ইন্ডিয়া থেকে পরে বাংলাদেশে আনি। আনানোর পরে ওটা বাংলাদেশের ফোর্থ ব্রিড, যেটা মানে 4 নম্বর ব্রিডের বাচ্চা হচ্ছে এগুলো, মানে চ্যাম্পিয়ন গ্রেড আর কি। তো চ্যাম্পিয়ন গ্রেড হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে সর্বোচ্চ আমার কাছে বর্তমানে 60,000 পার পেয়ার, মানে দুই পিস মাছের দাম হচ্ছে এখানে 60,000 টাকা।
আমার বাসায় ফাইটারই আছে, ফাইটার আর গাপ্পি।
ফাইটারটা কেন চয়েস করলেন?
ফাইটারটা দেখতে আকর্ষণীয় লাগে।
বাসায় কি মাছ আছে নাকি এটাই প্রথম কেনা?
বাসা মাছ।
কি কি আছে মাছ?
আগে আগে আসলে এখন একটু কম। গাপ্পি আসলো অনেক জাতের, অনেক জাতের গাপ্পি, মলি, তারপর তারপর জেব্রা আছে।
ওই।
আমি সাধারণত বিশেষ করে এখন টেট্রা নিয়ে কাজ করি, কিন্তু তার পাশাপাশি এখন গাপ্পি করতেছি, মলি করতে, প্লাটি করতেছি, তারপর কিছু প্যারট করছি, মানে মিক্স সব কিছু, শিম সব কিছু মিক্স করতেছি।
প্রথমে আমার অ্যাকুরিয়াম ছিল না, তো এই নিয়ে আমি কী করবো আমি একটা পাতিল চুরি করি রান্নাঘর থেকে, ওইটা নিয়ে আমি জাস্ট খাটের নিচে রাখতাম। প্রতিদিন সকালবেলা দুই দানা করে খাবার দিতাম। দুদিন পরে দেখি বাচ্চা দিয়ে দিছে। তখন আমি বাসায় জানানোর চেষ্টা করি যে আমি তো এরকম এরকম মাছ আনছি। প্রথম দিকে শুরু থেকে খুবই চিল্লাপাল্লা শুরু হয়েছিল। ওইভাবে আমার যাত্রা শুরু। যখন আমি দেখলাম যে আমি এই সেক্টরে কিছু একটা করতে পারবো, আমার ফ্যামিলিকে আমি ওইভাবে কনভিন্স করলাম। এটা অনেক হার্ড ছিল আমার ফ্যামিলিকে কনভিন্স করা, তারা কখনোই রাজি ছিল না যে এই পেশায় আমি কনভিন্স হই।